দ্বীনি বিষয়ে আপনি প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দ্বীন ওয়ান নসিহা, দ্বীন হচ্ছে, ইসলাম হচ্ছে কল্যাণকামী। দ্বীনের নাম হচ্ছে, ইসলামের নাম হচ্ছে মানুষের কল্যাণ কামনা করা। আমরা যে বলি ইসলাম মানে শান্তি, ইসলাম হলো শান্তির ধর্ম, কথাটা কিন্তু এরকম নয়। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান মানতে গিয়ে নিজেকে আত্মসমর্পণ করা হচ্ছে ইসলাম। আর আত্মসমর্পণ করে শান্তি খোঁজার নাম হচ্ছে শান্তি। অর্থাৎ নিজেকে আত্মসমর্পণ করে শান্তি খোঁজার নাম হলো ইসলাম। তো ইসলাম সরাসরি ইসলামের অর্থ শান্তি নয়। তো ইসলামের ভিতরে সকল কিছুর বিধিবিধান বলে দেওয়া হয়েছে। ইসলামের ভিতরে আপনি কিভাবে নামাজ পড়বেন সেটা বলা আছে, রোজা রাখবেন কিভাবে বলা আছে, আপনি কিভাবে পানি পান করবেন সেটাও বলা আছে, কিভাবে ওযু ইস্তিনজা করবেন, পেশাব পায়খানা করবেন সেটাও বলা আছে। কিন্তু অন্যান্য ধর্মে আপনি এগুলো পাবেন না। অন্যান্য ধর্মের সকল কিছুর বিধিবিধান সুস্পষ্টভাবে বর্ণিত হয় নাই। আপনি ইউটিউবে বা বিভিন্ন মানুষের মুখ থেকে যারা অমুসলিম ইসলাম গ্রহণ করেছে তাদের জবান থেকে শুনতে পাবেন যে তাদের ধর্মে কোনটা হালাল কোনটা হারাম এটা তাদের ধর্মের গুরুরাও জানে না। তাদের ধর্মের ভিতরে কোনো তোয়াক্কা নেই, যেটা মনে চায় সেটাই তারা করতে পারে, সেটাই তারা করে, কেউ বাধা প্রদান করে না। কিন্তু ইসলাম ধর্মে কেউ যদি ধর্মের বিরুদ্ধে যায় তখন সেটা কিন্তু প্রতিবাদ করা হয়। আমাদের বাংলাদেশে যখন ইসলামের বিরুদ্ধে কোন আইন পাশ হতে যায়, ইসলামের বিরুদ্ধে যখন মানুষ অবস্থান নেয়, তখন আলেমরা কিন্তু ঘরে বসে থাকে না। আলেমরা যে যেখান থেকে যেভাবে পারে সেটা সরকারকে বোঝাতে চেষ্টা করে, সে অন্যায়ের প্রতিবাদ করা হয়। তো আমাদের জানতে হবে এবং আমল করতে হবে। প্রিয় ভাই এবং বোনেরা, ইসলামের ভিতরে যে ইবাদতটা ফরজ, ওই ইবাদতের মাসআলা মাসাইল জানাও কিন্তু ফরজ। ইসলামে যে ইবাদতটা ওয়াজিব, সেটার মাসআলা মাসাইল জানাও কিন্তু ওয়াজিব। ইসলাম ধর্মে যে ইবাদতটা মুস্তাহাব, সেটার মাসআলা মাসাইল জানাও কিন্তু মুস্তাহাব। ইসলামে যে কাজটা করা ভালো, সে কাজটা করার মাসআলা মাসাইল জানাও ভালো। কারণ আপনি মাসআলা না জানলে সেটা জানবেন কি করে? এজন্য যাদের কোনো কিছু জানার প্রয়োজন আছে, নামাজের মাসালা, উজুর মাসালা, নামাজ ভঙ্গ হওয়ার কারণ, উজু ভঙ্গ হওয়ার কারণ, কি কি কাজ করলে নামাজ ভেঙে যায়, উজু ভেঙে যায়, এই সকল বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আমি যতটুকু জানি আমার জানা অনুযায়ী, সাধ্য অনুযায়ী জবাব দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা বলেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময়ের গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করবেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটা অন্যায় কাজ করে ফেলছি, আমি তো একটা মহিলাকে ধরে ফেলেছি, একটা মহিলাকে আমি খারাপ নিয়তে স্পর্শ করেছি, সে আমার কাছে কোনো কিছু একটা ক্রয় করতে এসেছিল, আমি তাকে বুঝিয়ে ফুসলিয়ে আমি দোকানের ভিতরে আনলাম, এরপর আমি তার সাথে খারাপ কাজ করার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমি পারি নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা নাযিল করলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে তোমাদের ছোট গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি পড়ার মতো করে পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে পড়া দরকার ঠিক সেইভাবে কেউ যদি পড়তে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে তার কবিরা গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করবেন, সে একটা ফেরেশতা তুল্য হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সকল অশ্লীল এবং পাপাচার থেকে বিরত রাখে। কিন্তু আমরা নামাজ ওইভাবে পড়তে পারি না। যেভাবে নামাজ আমাদেরকে পাপাচার থেকে বিরত রাখবে, দূরে রাখবে, সেইভাবে আমরা নামাজ পড়তে পারি না। তাই নামাজ আমাদেরকে পাপাচার থেকে দূরে রাখে না। নামাজ ভঙ্গ হওয়ার অনেকগুলো কারণ আছে। এর ভিতরে একটি কারণ হলো নামাজের মধ্যে তেলাওয়াত, অশুদ্ধ তেলাওয়াত করা। অশুদ্ধ তেলাওয়াত করলে নামাজ ভেঙে চুরমার হয়ে যাবে। আপনি যত বিনয় হয়ে, যত মনোযোগ দিয়ে নামাজ আদায় করেন, আপনি নামাজের ভিতরে কেরাত অশুদ্ধ হলে নামাজ হবে না। এখন অশুদ্ধ তেলাওয়াত দুই প্রকার, একটা হলো লাহানে জলে আর একটা হলো লাহানে খফি। লাহানে জলি মানে বড় ভুল, যে ভুলে নামাজ ভেঙে যায়। সেটা কিভাবে? মানে এমন ভুল করেছেন যে ভুলের কারণে কেরাতের অর্থ বিকৃত হয়ে গেছে, তেলাওয়াতের অর্থ বিকৃত হয়ে গেছে, সে ভুলের কারণে নামাজ ভেঙে যাবে। আর যে ভুলের কারণে অর্থের ভিতরে ততটা বিকৃত হয় নাই, যেমন এক আলিফের জায়গায় দুই আলিফ টান দিয়েছেন, উলাইকা, এখানে চার আলিফ টান দিতে হয়, এখানে আপনি এক আলিফ টান দিয়েছেন, তার অর্থ কিন্তু বিকৃত হয় না। আলিফ লাম মিম, এখানে চার আলিফ টান, আপনি এক আলিফ টান দিয়েছেন, অর্থের ভিতরে বিকৃত হয় না। এরকম যদি হয় তাহলে নামাজ ভঙ্গ হবে না, আপনি নামাজ চালিয়ে যাবেন। তো নামাজের ভঙ্গের এক নম্বর কারণ হলো নামাজের ভিতরে কেরাত অশুদ্ধ করা। তাহলে আপনার কেরাত অশুদ্ধ, এমন অশুদ্ধ যে অশুদ্ধতার কারণে ওযু অর্থ বিকৃত হয়ে যায়, তাহলে নামাজ ভেঙে যাবে।